সময় এগোচ্ছে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার একটি বৈঠক হয়েছে। পরীক্ষার দিন অপরিবর্তিত রাখা হয়েছে, কিন্তু নবান্নে রাজ্য প্রশাসন এবং পর্ষদ সংসদের সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে কিছুটা সময়ের পরিবর্তন ঘটেছে। আজকে নবান্নে মুখ্য সচিবের সঙ্গে সমস্ত জেলা শাসক এবং মধ্যশিক্ষা পর্ষদ, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং মাদ্রাসা শিক্ষা সংসদের একটি বৈঠক অনুষ্ঠিত হয়। মাধ্যমিক পরীক্ষা শুরু হবে ফেব্রুয়ারির দু তারিখ থেকে, চলবে ফেব্রুয়ারির দশ তারিখ পর্যন্ত। পরীক্ষা শুরু হবার কথা ছিল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে তিনটা পর্যন্ত। যেহেতু শীতকাল, দিনের আলো থাকতেই যেন তোমরা বাড়িতে পৌঁছতে পারো, এই জন্য তোমাদের সময়ের পরিবর্তন ঘটানো হয়। তোমাদের মাধ্যমিক শিক্ষার্থীদের পরীক্ষা শুরু হতে চলেছে নটা পঁয়তাল্লিশ থেকে এবং চলবে দুপুর একটা পর্যন্ত। অপরদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষারও কিন্তু সময়ের পরিবর্তন করা হয়েছে। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং পরীক্ষা চলবে দুপুর একটা পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষার তারিখের কোনো পরিবর্তন ঘটেনি, শুধু সময়ের পরিবর্তন ঘটেছে। এ নিয়ে বিভ্রান্ত হবার কিছু নেই। তোমরা সঠিকভাবে পড়ালেখা চালিয়ে যাও, আশা করি সকলে ভালো ফলাফল করবে। সমস্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।